আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাচ্চাদের ওজন কমে যাওয়ার গুরুত্বপূর্ণ দুইটি কারণ নিয়ে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। বেশিরভাগ মা বাবাই অভিযোগ করে থাকেন যে যথেষ্ট পরিমাণে খাবার খাওয়ানোর পরও বাচ্চার ওজন কমে যাচ্ছে বা ওজন বাড়ছে না। আশা করি আমার ভিডিওটি ফলো করলে আপনাদের বাচ্চার স্বাভাবিক ওজন বৃদ্ধি পাবে। বাচ্চাদের ওজন কমে যাওয়ার প্রথম কারণ হলো বাচ্চাকে ভারী খাবার খাওয়ানোর আগে বুকের দুধ কিংবা পানি খাওয়ানো। এটা মূলত 6 মাসের বেশি বয়সী বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য। বাচ্চাকে ভারী খাবার খাওয়ানোর আগে বুকের দুধ কিংবা পানি খাওয়ালে বাচ্চার ওজন বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। বাচ্চাদের পাকস্থলী এমনিতেই খুব ছোট, তাই ভারী খাবার খাওয়ানোর আগে বুকের দুধ কিংবা বেশি করে পানি খাওয়ালে তার ছোট্ট পেট আগেই ভরে যায়। ফলে বাচ্চা যথেষ্ট পরিমাণে সলিড খাবার খেতে পারে না। আবার একটু জোর করে খাওয়াতে গেলে বমি করে দেয়। চেষ্টা করবেন খাবার খাওয়া শেষ হলে বাচ্চাকে পানি খাওয়াতে। একান্ত প্রয়োজন হলে খাবারের মাঝে খুব অল্প পরিমাণে পানি খাওয়াতে পারেন। বাচ্চাদের ওজন কমে যাওয়ার দ্বিতীয় কারণটি হলো দীর্ঘ সময়ের বিরতিতে বাচ্চাকে খাওয়ানো। দীর্ঘ সময়ের বিরতিতে খাওয়ানো বাচ্চার ওজন কমে যাওয়া কিংবা ওজন বৃদ্ধি না পাওয়ার একটি অন্যতম কারণ। বাচ্চাকে অনেকক্ষণ না খাইয়ে রাখলে পেটে গ্যাস জমে যায়। এতে করে বাতাসে বাচ্চার পেট ফুলে থাকে এবং যথেষ্ট পরিমাণে খাবার খেতে পারে না। গ্যাসের জন্য খাবারের প্রতি অনীহা তৈরি হয়। দীর্ঘ সময়ে না খেয়ে থাকার ফলে বাচ্চার ক্ষুধামন্দা, বমি এবং বদহজমের মতো সমস্যা সৃষ্টি হয়। এই কারণে বাচ্চা খুব কম পরিমাণে খায়, ফলে বাচ্চার ওজন কমে যায় কিংবা ওজন বৃদ্ধি পায় না। নিয়ম হলো বাচ্চা ঘুম থেকে ওঠার 30 মিনিটের মধ্যে খাবে এবং একবার ভারী খাবার খাওয়ানোর 3 থেকে 4 ঘন্টা পর পরবর্তী ভারী খাবার খাওয়ানো। ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও ধারণা পাবেন বাচ্চাদের ওজন কমে যাওয়ার কারণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।